একটা সিট পাওয়ার দেখে সমস্ত গোমরা সঙ্গে মিলি যায় উনিও গোমরা সতর্কতা একটু হবে ওনার মিলন ক্ষণ সতর্ক নাই ইসলামের নাম দি ইসলামের নাম দি ইসলামের জট খাড়ি দিতেছে এবং নিজেকে মুসলমান দাঁড়িয়ে করতেছে এক জমা দিবে আলহামদুলিল্লাহ ওয়াহদা দ্বিতীয় সাপলা চক্কর হবে আকাবিরদের বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে নয় আকাবিরদের বিরুদ্ধে যে সমস্ত জবরদস্ত আলেম আছে বাবু নগরে যে সমস্ত হেফাজতের আলেম আছে যে সমস্ত বড় বড় আলেমগুলো আছে তাদের বিরুদ্ধে একটা সাপলা চক্কর তৈরি করতে হবে কে বলছেন তরুণ কৌমি বক্তা তেনারা বলতেছেন এই সময় এখনো পর্যন্ত আপনারা এক হতে পারছেন না সাতান্ন বছর পর একটি সুবর্ণ সময় সুযোগ আসার পরেও এখনো পর্যন্ত আকিদা নিয়ে আপনারা মারামারি করছেন এখনো পর্যন্ত আপনারা এক হতে পারছেন না এখনো পর্যন্ত আপনারা জিমাত করছেন তেনারা বলতেছেন তরুণ কবি তারা বলতেছে যে দ্বিতীয় একটা সাপলা চক্কর হবে সাপলা চক্কর আমরা বানাবো সাপলা চক্করে আমরা যাব নাস্তিকদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো না আমরা দাঁড়াবো যে সমস্ত আকাবিররা আলেমরা এক হচ্ছেন না যারা এক হচ্ছে না তাদের বিরুদ্ধে আমরা আছি দাঁড়াবো বুঝুন দ্বিতীয় সাপলা চক্কর এটা হচ্ছে হবে আগে তো সাপলা চক্র হয়েছিল যে নাস্তিকদের বিরুদ্ধে হাজির হয়েছিল ঢাকা সাপলা এখন তরুণ বক্তারা যারা তরুণ আলেমরা তরুণ কওমি আলেমরা তারা বলতেছে যে আরেকটা সাপলা চক্র হবে যদি এক যদি না হন যদি আপনারা এই ইসলামী দলগুলো আপনারা এক যদি না হন এখনো পর্যন্ত কাদা সরাসরি এখনো পর্যন্ত আকিদা নিয়ে আপনারা যদি এই ফেতনা ফাসাদ করতে থাকেন তাহলে আমরা আমরাম তরুণ কওমি বক্তারা কৌমি আলেমরা আমরা সাপটা চক্কর একটা তৈরি করব সাপটা চক্কর বানাবো সাপটা চক্করে আমরা যাব যাওয়ার পরে আমরা আপনাদের আকাবের যারা এক না তাদের বিরুদ্ধে আমরা দণ্ডায়মান হব তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিব দেখেন জামাত ইসলাম ইসলামের রসল্লা সাল্লা সাল্লাম বলেছেন যারা ইসলাম মানবে তাদের যদি রসুলকে ভালোবাসি ইসলামকে ভালোবাসি যে যত ভালোবাসবে তার ওপর তত বেশি বালা মুসিবত আসবে ইসলামটা যারা ইসলাম মানতে চায় এই পৃথিবীতে রসুল্লাহ বলেছেন কাটা বিছানোর পথে কাটা বিছানো যেমন সে কাটার পারে হেঁটে হেঁটে যাতে কত কষ্ট হবে কাটার পা দিয়ে হাঁটলে কত কষ্ট হবে একটা মানুষ যদি এই পৃথিবীতে বেঁচে থাকতে চায় তাহলে ইসলামের পথে থাকতে হলে এমন কষ্ট তাকে ধারণ করতে হবে এত কষ্ট সহ্য করে তারপরেও ইসলামের পথে থাকতে হবে দেখেন চতুর্দিকে জামাত ইসলামের উপর আক্রমণ ইসলামের উপর আক্রমণ কেন এটা তো রসুল সোল্লা সাল্লাম থেকে হয়ে আসতেছে রসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম যখন দিন কায়েম করার কথা বলেছিল রসুল্লাহ সোল্লাহ আলাইস্লাম যে চল্লিশটি বছর যখন তিনি নিজে আমল করেছেন নিজে মানুষদেরকে আহ আমল করার কথা বলেছেন তখন কিছু বলে নাই যখন আল্লাহ করার পরে। আল্লাহ ফাকর আলমিন রসুলকে ঘোষণা করে দিলেন মোহাম্মদ রসুল্লাহ একমাত্র আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলবে না এই পৃথিবীতে এই জমিনে একমাত্র আল্লাহর আইন চলবে এই কথা যখন বললেন তার উপরে শুরু হয়ে গেল নির্যাতন শুরু হয়ে গেল এই বেছে নিয়েছেন ইসলাম তারা বলতেছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে তাছাড়া কোনো আইন চলবে না এই জন্য সমস্ত পৃথিবীতে এখন জামাত ইসলামের উপর তাদের উপর এত নির্যাতন এত তাদের উপর চতুর্দিক থেকে তাদের উপর আক্রমণ চলতেছে কেন চলতেছে কারা করতেছে এমন কাজ যারা দিন কায়েম চায় না দিন কায়েম যারা চায় না যে বাংলার জমিনে এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এমন যারা চায় না সেই সমস্ত আলেমরা কিন্তু ফতবাজি করতেছে যে জামাত ইসলাম খারাপ তারা নাস্তিক দিক খারাপ তারা ভন্ড তাদেরকে ভোট দেওয়া না তাদের তাদেরকে ভোট দেওয়া হারাম এমন কথা বলতেছে কারা হচ্ছে চারিদিক থেকে তাদের উপর অত্যাচার জলুম চলতেছে আক্রমণ এই আক্রমণটা করতেছে এদেরকে কিনে নেওয়া হয়েছে এ সমস্ত আলেমদেরকে কিনে নেওয়া হয়েছে দিন কায়েম করা ফরস নামাজ পড়ে যেমন ফরজ হজ করে যেমন ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ রোজা রাখা যেমন একটা করা ব্যাপারে যে সমস্ত আলেমরা এক হচ্ছে না ওই সমস্ত আলেমরা আলেমরা থাকতে পারে না তারা জালেম হয়ে যায় তারা মুনাফেক হয়ে যায় এই জন্য তাদের উপর এই সমস্ত দলের উপর যারা দিন কায়েম করতে চাচ্ছে তাদের উপর যে আক্রমণ চলতেছে চারিদিক থেকে আক্রমণ বিএনপি আক্রমণ করতেছে যে সমস্ত আলেমরা চায় না দিন ইসলাম যে দিন কায়েম আল্লাহ কায়েম হোক যারা চায় না তারা আক্রমণ করতেছে বিএনপি আক্রমণ করতেছে তারা তো ইসলামই চায় না ইসলাম সরিয়া চায় না আমি তো চায়নি তারা হচ্ছে তারা বলছিল যে এই জমিনে আল্লাহর দিন কায়েম হতে দেব না তারা সে যে ক্ষমতা চালিয়েছে দাদা বাবু মোদী সরকার তিনি তো বটে চাচ্ছেন না যে জামাত ইসলাম এরা মৌলবাদ এরা রাজাকার এরা ক্ষমতায় আসবে এরা কে ক্ষমতা আসবে এরা এদের ক্ষমতায় দেওয়া যাবে না তারা তো ভারতে বসে বসে যে ভারতের যে মিডিয়া গুলো আছে এই মিডিয়া গুলো তারা সবসময় তাক হয়ে আছে যে জামাত ইসলামকে এই সমস্ত হুজুরদেরকে জঙ্গি কিভাবে বানাবো কিভাবে বিশ্বের বুকে আমেরিকায় ট্রাম্পের কাছে কেমনভাবে ভাবে তাদেরকে কালারিং করবো এই সমস্ত নিয়ে তারা ব্যস্ত দাদা বাবু এই ভারত সব সময় তারা হচ্ছে এই জামাত ইসলামের আক্রমণ করছে শুধু তাই না এ সমস্ত ইসলাম বিরোধী যারা দল আছে যে শক্তি আছে সবগুলো আমেরিকাও চাচ্ছে চাচ্ছে না জামাত ইসলাম ক্ষমতা আসুক কারণ কি তাহলে ভালো যে জিনিসটা সেই জিনিসটাকে সেই জিনিসটাকে দমানোর জন্য চতুর্দিক থেকে এখন ষড়যন্ত্র সব জামাতের উপরে সব জামাতের উপরে ষড়যন্ত্র কারণ কি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দিন কায়েম করতে চেয়েছিলেন কাফেদেরকে ডেকেছিলেন যখন কাফেদেরকে বললেন বিপদ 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 তখন রসুল্লাহ সোল্লা সাল্লাম পাহাড়ের পরে ওঠে বলেছিলেন বিপদ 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 এই কথা শুনে সমস্ত কাফের মুশ্রিকরা তারা কোরাইশ বংশ হাশিমি বংশ তারা ছুটে গেছিল কিসের বিপাদ রসুল্লাহ সাল্লা সাল্লাম তখন বললেন আমি যদি বলি পাহাড়ের পদদেশে পাহাড়ের অপর আরেক প্রান্তে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য অবস্থান নিয়েছেন তোমরা কি বিশ্বাস করবে বলে হ্যাঁ আমরা বিশ্বাস করি আপনার কথা আমরা বিশ্বাস করব না আপনি এই চল্লিশটি বছর আপনাকে দেখতেছি আপনি সত্যবাদী আপনাকে আমরা আরামিন বলে উপাধি দিয়েছি আপনার কথা কেন বিশ্বাস করব না তাই যদি বিশ্বাস করো তাহলে আজ থেকে তোমাদের সামনে বিপাদ আসতেছে কালিমা মেনে নাও তাহলে বিপাদ থেকে বাঁচতে পারবা আর যদি কালিমা গ্রহণ না করো এক আল্লাহর জমিনে আল্লাহর দিন এই দিন প্রতিষ্ঠাতা করতে হবে এইটাই যদি তোমার মেনে নাও তাহলে তোমরা কামিয়ামি তোমরা জান্নাতি হবে নাহলে তোমরা বিপদগ্রস্ত হবে এই কথা বলার পরে কাফেরা কি মেনে নিয়েছিল মেনে নেয় নাই রসুলের উপর পাথর মারা শুরু হলো চতুর্দিক থেকে রসুলের উপর আক্রমণ করা শুরু হলো পাথর মারা শুরু হয়ে গেল এ হচ্ছে ইসলামের ইতিহাস যে সমস্ত মানুষগুলো যে সমস্ত আলেম যে সমস্ত দলগুলো ইসলামের রাজনীতিকে পছন্দ করছেন না এই জামাত ইসলামকে প্রচারণের জন্য যারা দিন কায়েম করতে চেয়েছে তাদেরকে দমন করার জন্য যত আপনারা কঠোর পরিশ্রম করে আক্রমণ করতেছেন এই আক্রমণ আল্লাহ ফাকরব্বুল আলমিন যদি চান অবশ্যই আক্রমণ আক্রমণকে ফেলে দিয়ে ধুলির সাত করে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করতে পারেন আমিন আল্লাহ রব্বুল কবল করেন আর এই সমস্ত আক্রমণ করে এই সমস্ত আলেমরা যে সমস্ত আলেমরা জামাত ইসলামকে গালি দিচ্ছেন যে সমস্ত আলেমরা ভণ্ড বলতেছেন যারা এই সমস্ত দলকে খারাপ বলতেছেন আপনাদের আ এই জামাত ইসলামের কোনো ক্ষতি হবে না সব ক্ষতি আপনাদের হবে হয়ে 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 এক দলবদ্ধ এবারে বাংলাদেশটা সুন্দরভাবে ইসলামী একটা রাষ্ট্র গঠন করতে পারি আমরা সকলে মিলে আল্লাহ রুবুল আলমিন সেই তৌফিক দান করেন সকলে বলে আমিন আর কমেন্টে জানিয়ে যাবেন যে কথাগুলো বললাম এই কথাগুলো ঠিক হয়েছে নাকি খারাপ হয়েছে সেগুলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন আসসালামু আলাইকুম